আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Habul ইসলাম, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, আট শহীদের আটকবর আমার বাসা। আপনারা যারা গাড়লে গোসল করা নিয়ে চিন্তিত, এই যে দেখেন আমার গাড়লগুলো কিভাবে গোসল করাচ্ছি, আপনারা একটু দেখে নেন। এই সিস্টেম আপনারা গোসলগুলো করাবেন, আপনাদের কোনো টেনশন নাই বা ভয় নাই। এই যে গাড়ল এইভাবে প্রত্যেক সপ্তাহে একদিন গোসল করাবেন। এই যে দেখেন আমার গাড়লগুলো কীভাবে গোসল করাচ্ছি। এই যে ডাক দিচ্ছে, ডাক দেওয়ার পরে এই যে শুধু মাথাগুলো পানিতে হালকা করে একটু চুবড়াই দিচ্ছে আর কি। এই যে দেখেন কিভাবে এরা সাঁতরায় চড়ে আসছে অনায়াসে, কোনো রকম কোনো সমস্যা নাই। আপনারা চাইলে এই সিস্টেমে গোসল করাবেন। এই যে দেখেন, ঠিক এই সিস্টেমে গোসলটা করালে কোনো সমস্যা নেই। ওই যে দেখেন, এটা একা একাই চলে আসবে, কোনো সমস্যা নাই। শুধু একজন সামনে থেকে ডাক দিলেই চলে আসবে। এই যে দেখেন, এই যে দেখেন সব চলে আসবে। এই যে দেখেন, আপনারা চাইলে এইভাবে গোসলটা করাবেন, কোনো সমস্যা নাই। আর সপ্তাহে একদিন অবশ্যই গোসলটা করাবেন, গাড়ল ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এইভাবে আপনারা গোসলগুলো করাবেন, জিনিসগুলো সুস্থ সবল থাকবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। আর কৃমি ট্যাবলেট, ভার্মি, পিপিআর এগুলো তো অবশ্যই করাতে হবে। আর মূলত পেট পুরে অবশ্যই খাবার দিতে হবে। আর মূলত আপনার যদি সপ্তাহে গোসল করান, এরা অবশ্যই আপনার হচ্ছে পেট পুরে খাবারটা খাবে। গায়ের যে আপনার ময়লা, তারপরে শরীরে যে টালমি ঝালমি, এগুলো থাকবে না, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আমার সব গাড়লগুলো আজকে গোসল করাচ্ছি। আপনারা দোয়া করবেন আমার খামারের জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আপনাদের খামার হোক এবং আপনাদের খামারগুলো টিকে থাক, আপনাদের খামারগুলো সুস্থ থাকুক, ভালো থাকুক। এই যে দেখেন, ইনশাআল্লাহ দোয়া করি ইনশাআল্লাহ আপনারা ভালো থাকেন এবং আমার জন্য দোয়া করেন, আমার খামারের জন্য দোয়া করেন ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা।